আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি ইনোভেশন শোকেজিং 2023-24 যে একটা মেলা, আপনার স্বরাষ্ট্র সুরক্ষা সেবা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কারা কনভেনশন সেন্টার, কারা অধিদপ্তরে। তো আমি যে বিষয়টা নিয়ে এখন আলোচনা করব সেটা হচ্ছে যে জনগণের সেবায় ফায়ার সার্ভিসকে আরও মানে পৌঁছে দেওয়ার জন্য ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স বিভাগ একটা অ্যাপস ডেভেলপ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই অ্যাপস নিয়ে আমি এখন আলোচনা করব আপনাদের সাথে, যে কিভাবে আপনারা এই অ্যাপসটা কাজে লাগিয়ে ফায়ার ব্রিগেডের মানে সর্বোচ্চ সেবা নিতে পারবেন, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। এখানে এই যে ফায়ার রেস্কিউ অ্যাপস, এটা আপনারা কিন্তু প্লে স্টোর থেকে আপনাদের প্রথমে ডাউনলোড করতে হবে। করার পরে এখানে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে বেশ কিছু ফিচার রয়েছে এখানে, send rescue alert, emergency contact, safety tips, ambulance, এই বিষয়গুলো। তো এখানে মূলত তিনটা বিষয় নিয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেফটি টিপস। এখানে কিন্তু আপনারা যে বিষয়গুলো পাবেন, আপনারা দেখেন যে পাহাড় ধস বা ভূমিধসে কি করণীয় সে বিষয় নিয়ে জানতে পারবেন, অগ্নি দুর্ঘটনা মোকাবেলায় কি করণীয়, গ্যাস সিলিন্ডার, এই বিষয়গুলো, বৈদ্যুতিক দুর্ঘটনা, ভূমিকম্প মোকাবেলা, বজ্রপাতে, এই বিষয়গুলো কি করবেন এটা। আর আরেকটা বিষয়, যদি in case of any emergency আপনাদের যদি ফায়ার সার্ভিসের নাম্বার না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ইমার্জেন্সি রেস্কিউ কন্ট্যাক্ট যে বিষয় আছে সেখানে নিয়ার বাই কন্ট্যাক্ট এবং অল কন্ট্যাক্ট সেখানে রয়েছে। তো এই জায়গাতে আপনারা পেয়ে যাবেন। আর একটা বিষয় যে আমি বলি, সেন্ড রেস্কিউ অ্যালার্ট, এখানে আপনি যে ভবনে বাস করছেন সেখানে আপনি কি ধরনের হ্যাজার্ড আছে সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন এবং সাবমিট করতে পারেন ফায়ার ব্রিগেডের কাছে। এবং এখানে যদি কোনো আগুন লাগে বা কি ধরনের দুর্ঘটনা ঘটেছে সেটা সেন্ড অ্যালার্ট পাঠাতে পারবেন। যারা এই অ্যাপসটা ব্যবহার করে ওই নিকটস্থ যে 500 মিটারের মধ্যে, 500 মিটারের মধ্যে কিন্তু এই অ্যালার্ট চলে যাবে এবং নিকটস্থ ফায়ার স্টেশনের কাছে অ্যালার্ট চলে যাবে। তো এটা ডাউনলোড দিতে আমি কিউআর কোড দিচ্ছি, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিউআর কোড, এটা ব্যবহার করে আপনি ডাউনলোড দিতে পারবেন অথবা প্লে স্টোর থেকে ফায়ার রেস্কিউ অ্যাপ এবং লোগোটা থাকবে এরকম, এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো ধন্যবাদ, আর দেরি না করে অবশ্যই যার যার মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল, অবশ্যই আপনারা এটা ডাউনলোড দিতে পারবেন। অনেক ধন্যবাদ সবাইকে।